Beldanga য় বেলাগাম নৈরাজ্য, আর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এ বিষয়ে চিঠি দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোসকে, যেখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন ও 163 ধারা জারির আর্জি জানিয়েছেন তিনি। Beldanga য় দাঙ্গা চলছে, বাড়ি দোকানে ভাঙচুর, আগুন, সংবাদ মাধ্যমের উপরও হামলা হয়েছে। Beldanga য় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হোক, Beldanga য় বিএনএসএস এর 163 ধারা জারি করা হোক, রাজ্যপালকে চিঠি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একদিকে যখন কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের আর্জি জানিয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোসকে চিঠি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, অন্যদিকে NIA চাইলেন তিনি। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দাবি করেছেন বিরোধী দলনেতা, দেশ বিরোধী শক্তির ঔদ্ধত্যের কোনো সীমা নেই। পরপর দুদিন Beldanga য় নৈরাজ্য, আইন শৃঙ্খলার চরম অবনতি, পশ্চিমবঙ্গের বাইরে পরিযায়ী মৃত্যু ঘিরে হিন্দুদের সম্পত্তি জ্বালিয়ে দেওয়া হয়েছে। স্বতঃস্ফূর্ত প্রতিবাদ নয়, CAA ওয়াকফ আন্দোলনের পরিকল্পিত পুনরাবৃত্তি। অবিলম্বে ঘটনাগুলি তদন্ত করুক NIA, সোশ্যাল মিডিয়ায় পোস্ট শুভেন্দু অধিকারীর। ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 ধারা প্রয়োগ করতে হবে, কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হবে, দাবি বিরোধী দলনেতার।
শুনুন, এগুলো হচ্ছে সব পেছনের দরজা দিয়ে ক্ষমতা দখলের অপচেষ্টা। এইসব করা যায় না। নিজেরা দাঙ্গা বাঁধাবার চেষ্টা করছেন, নিজেরা হইচই করে অশান্তি তৈরি করছেন, টাকা দিয়ে কিছু গ্রুপকে মবিলাইজ করছেন, মবকে। সেখানে এখানকার মানে পশ্চিমবঙ্গে প্রশাসন পুলিশ সামলাবার চেষ্টা করছে। একদিকে বলছে কেন গুলি চালাচ্ছে না, তাহলে যাতে আরো বেশি গন্ডগোল হয়। আবার অন্যদিকে একটা মবিলাইজ করছে মবকে যাতে অনেক ঝামেলা হয়। এ অনেকবার BJP এটা করেছে, গোদারা কাণ্ডেও করেছিল। আচ্ছা বলুন তো, গোদারা কাণ্ডে কেন এইরকম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি? গুজরাটে কে আটকে ছিল বলতে পারবেন শুভেন্দু অধিকারী? ইতিহাসটা একটু পড়ে দেখুন। এইসব হচ্ছে আবদার, ছেলে মানুষের আবদার। আমি পাচ্ছি না, আমাকে রসগোল্লাটা দিতে হবে, আমাকেই রসগোল্লা আমি খাবো।
একদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি Beldanga য় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন ও 163 ধারা জারির আর্জি জানিয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোসকে চিঠি দিয়েছেন এবং পাশাপাশি তিনি NIA তদন্তের দাবিও জানিয়েছেন। এ বিষয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বিরোধী দলনেতা তিনি বলছেন, দেশ বিরোধী শক্তির ঔদ্ধত্যের কোনো সীমা নেই। পরপর দুদিন Beldanga য় নৈরাজ্য, আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে, কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হবে দাবি জানিয়েছেন বিরোধী দলনেতা।
পুলিশের ভূমিকা সর্বত্র একই রকম। পুলিশের যা দায়িত্ব সেটা যদি পুলিশ পালন করতো তাহলে বাংলা তো এই অরাজকতা দেখতে পেত না, তাহলে বাংলায় অরাজকতা হতো না। গতকাল দেখলেন যে 6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা ধরে এনএইচ এবং রেল দুটোই বন্ধ। মানুষের দুর্দশার শেষ নেই। আজকে আবার দেখলাম একই জিনিস। এখন পরিযায়ী শ্রমিকের মৃত্যু হচ্ছে, পরিযায়ী শ্রমিককে বাইরে মারা হচ্ছে, আহত হয়ে তারা গ্রামে ফিরছে। মানুষের ক্ষোভ তো ফেটে পড়বেই, মানুষের ক্ষোভ ফেটে পড়ছে, মানুষ আক্রোশিত হচ্ছে, মানুষ মানে কি করে তার প্রতিবাদ করবে তার ভাষা খুঁজে পাচ্ছে না। হাতের সামনে এনএইচ, হাতের সামনে রেল লাইন, সেগুলোকে অবরোধ করছে। এই জায়গাটায় প্রশাসনের তো উচিত তাদের সঙ্গে কথা বলা, রাজ্য সরকারের তরফ থেকে উচিত তাদের সঙ্গে কথা বলে ব্যাপারটাকে থামানো, তাদের বক্তব্যগুলোকে শুনে তাদের সঙ্গে একটা সমঝোতা করে এই অবরোধ থেকে তাদেরকে দূরে রাখা, এই তো চেষ্টা করা উচিত।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।